সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার রুটিনটি West Bengal Board of Secondary Education থেকে নোটিফিকেশন আকারে আজ অর্থাৎ ছয় পাঁচ দু হাজার পঁচিশে প্রকাশ করে দেওয়া হয়েছে এবং তোমাদের পরীক্ষাটি শুরু হচ্ছে দুই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত। দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত তোমাদের কেবলমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য এবং এগারোটা থেকে দুটো পর্যন্ত তোমাদের লেখার জন্য সময় ধার্য রাখা হয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দুই ফেব্রুয়ারি, প্রথম বিষয় অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা বিষয়ের পরীক্ষাটি। তিন ফেব্রুয়ারি রয়েছে ইংরেজি অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বিষয়ের পরীক্ষাটি। তারপরে চার এবং পাঁচ এই দুই দিন ছুটি রাখা হয়েছে। তারপরে ছয় ফেব্রুয়ারি রয়েছে ইতিহাস অর্থাৎ হিস্ট্রি বিষয়ের পরীক্ষাটি। তারপর রয়েছে সাতই ফেব্রুয়ারি জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়ের পরীক্ষাটি এবং আটই ফেব্রুয়ারি একদিন ছুটি দিয়ে নয় ফেব্রুয়ারি রয়েছে অঙ্ক বিষয়ের পরীক্ষাটি। দশই ফেব্রুয়ারি রয়েছে ফিজিক্যাল সায়েন্স বিষয়ের পরীক্ষাটি এবং এগারোই ফেব্রুয়ারি রয়েছে লাইফ সায়েন্স বিষয়ের পরীক্ষাটি এবং তোমাদের যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্ট রয়েছে সেই বিষয়ের পরীক্ষাটি রয়েছে বারোই ফেব্রুয়ারি। অর্থাৎ দুই থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের প্রধান প্রধান বিষয়ের পরীক্ষাগুলো রয়েছে এবং বারোই ফেব্রুয়ারি রয়েছে তোমাদের অপশনাল বা ইলেকটিভ সাবজেক্ট বিষয়ের পরীক্ষাটি। এ ছিল দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার রুটিনটি, যেটি বোর্ড থেকে নোটিফিকেশন আকারে প্রকাশ করে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এখন থেকে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলো।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।